পরিচয় বিদ্যাই নয়, মানুষের পরিচয় হচ্ছে আপনার আদর্শে, চরিত্রে, আখলাকে, ব্যবহারে। আমরা ইসলামী সভাতে এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের নেক উদ্দেশ্যকে পূর্ণ করুক এবং এ উত্তম প্রতিদান দোক। আমরা এই দোয়া, এই দাবি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে রাখবো। আপনারা অনুগ্রহপূর্বক ফাঁকা ফাঁকা জায়গাগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফির ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। সম্মানিত আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত ওলামা ইকরাম, সামনেকার বসে থাকা কালেমা দরদি ইসলাম দরদি মুসলিম ভাই আব্বু, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোন, প্রশংসা মাত্রই আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যই, যিনি আমাদেরকে সর্বের সেরা, সর্বের উত্তম উৎকৃষ্ট মানব করে সৃষ্টি করেছেন, সাথে সাথেই এখন অবধি সুস্থ সশরীরে বাঁচিয়ে রেখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সভা আয়োজন করা, কাউকে শ্রবণ করা, কাউকে বলার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, তাই তিনার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের অত্যন্ত মহামান্য এবং অত্যন্ত জ্ঞানের অধিকারী যোগ্যতম প্রখ্যাত প্রজ্ঞাবান আলেমে দ্বীন ওলামা ইকরাম উপস্থিত হয়েছেন, এসেছিলেন আপনাদেরকে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে কিছু কথা তারা আলোচনা করে গেছেন। আলহামদুলিল্লাহ। আমার পূর্বে যিনি ছিলেন ইনি একজন প্রখ্যাত আলেমে দ্বীন শেখ ইউসুফ মাদানী হাফিজাহুল্লাহ, বহু জ্ঞানী মানুষ, কিন্তু হয়তোবা তার ভাষা বলার ভূমিকা অন্যদের মতো নয়। যাই হোক, আপনারা সৌভাগ্য, আপনাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সুন্দর একটা প্রোগ্রাম করার তৌফিক প্রদান করেছেন, আপনারা শুনছেন। আমি অনুরোধ করব, আমি অধম, আমি নগণ্য, বহুদূর থেকে এসেছি, ঝাড়খণ্ড পাকুড় থেকে। অল্প স্বল্প জ্ঞান হলেও কোরআন এবং হাদিসের কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করে যাব ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সেই কথাটিকে শুনে তারপর তে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের উভয়কে আমল করার তৌফিক প্রদান করেন, আল্লাহুম্মা আমিন। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব আলোচ্য বিষয়, সেটি হচ্ছে ইলাহি গজবের কারণ। আল্লাহর পক্ষ থেকে কি কারণে আযাব পতিত হয়, আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে আযাব কেন আসে, আজকে এই বিষয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সাধারণত আল্লাহর পক্ষ থেকে আযাব আসে কয়েকটি কারণে, যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত থেকে দূরে সরে যাওয়া, মানুষের সাথে প্রতারণা করা, ওয়াদা ভঙ্গ করা, জেনা, ব্যভিচার, বেহায়াপনায় জড়িত হয়ে যাওয়া, মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকা, এবং এইভাবে এক কথায় কোরআন এবং হাদিস বিরোধী কাজ যখন মানুষ বেশি করে, অশ্লীলতায় ব্যভিচারে মানুষ যখন পাপাচারে যখন নিমজ্জিত হয়ে যায়, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পক্ষ থেকে আযাব দেন। মূলত স্বইচ্ছাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আযাব বা কোনো বিপদ, কোনো আপদ পাঠান না, আমরা সেটাকে ডেকে নিয়ে আসি, আমরা সেই আযাবটাকে ডেকে নিয়ে আসি, আমরাই মূলত নিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দাদের প্রতি আযাব দেন না, কিন্তু আমরা এই অধম, এই শ্রেষ্ঠ জাতি, যতগুলো প্রজাতি, যতগুলো মাখলুকাত সৃষ্টি হয়েছে, সর্বশ্রেষ্ঠত্ব আমরাই, আর আমাদেরই উচিত ছিল সর্বমুহূর্তেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার তাসবিহ, তাহলিল, জিকির, আজকার ও ইবাদত করা। যেহেতু ওই জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে শ্রেষ্ঠত্ব করে তিনি মানুষের মাঝে আসমানের নিচে জমিনের উপরে তিনি কি করেছেন, আখ্যায়িত করেছেন। আমাদের উচিত ছিল, যেহেতু যে কাজের জন্য আমাদেরকে শ্রেষ্ঠত্ব করেছেন, যে কাজের জন্য সৃষ্টি করেছেন, সেই কর্ম, সেই কাজ আমাদেরকে করা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করা, কিন্তু মানুষ আজকে সেটা করেনি বলেই মূলত আমাদের প্রতি আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব আসছে। আযাব শুধুমাত্র আকাশ থেকে আসবে এমনটি নয়, জমিন থেকে আপনার আসবে এমনটি, প্রস্ফুটিত হবে এমনটি নয়। হাদিসের মাধ্যম দিয়ে যেটা বোঝা যায়, মানুষের মাধ্যম দিয়ে মানুষদের মধ্য থেকেও আযাব আপনাদেরকে আপনাদের মাঝে ছড়িয়ে দিবেন, নির্যাতন, জুলুম, অন্যায়, অবিচারের মাধ্যম দিয়ে। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত পরিসরে হলেও এই কথাগুলো আপনাদের সামনে কিছু আলোচনা করা যাক। আজকে আমরা দুঃখ হলেও সত্য এটাই, এখন পর্যন্ত বুঝে আসে না যেই জাতি সর্বশ্রেষ্ঠ, যেই জাতি সর্বোত্তম উৎকৃষ্ট, সেই জাতি সর্বশ্রেষ্ঠ কাজ করে না। তারা পশুর চাইতো আজকে খারাপ হয়ে গেছে, তারা চতুষ্পদ জন্তু চাইতো খারাপ হয়ে গেছে। এটা আমাদেরকে লজ্জা করা দরকার, নইলে বা কেন প্রকাশ্যভাবে মানুষ মানুষ মানুষকে খুন করে, নইলে বা কেন মানুষ মানুষের আত্মসাৎ করে, নইলে বা কেন মানুষ মানুষকে অপমান অপমান করতে দ্বিধাবোধ করে না, নইলে বা কেন মানুষের সামনে মানুষ ব্যভিচার, অন্যায়, অবিচার করে। সকলেই দেখে, চেয়ারম্যান দেখে, কাউন্সিলর দেখে, প্রধান দেখে, মেম্বার দেখে, আলেম ওলামা দেখে, মাস্টার দেখে, ডাক্তার দেখে, কেউ বাধা দেয় না। বাধা তাকে দেওয়া যাবে না, বাধা দিলেই নাকি দোষী। সম্মানিত উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে আমাদের প্রতি যে আযাব আসছে, এটা মূলত আমরা আযাব ডেকে নিচ্ছি, যা প্রমাণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা হাদীদের মধ্যে বলছেন, সূরা রুমের মধ্যে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে মানুষের মাঝে যতগুলো আযাব পতিত হয়, আযাব নিমজ্জিত হয়, আযাব সংশ্লিষ্ট হয়, যেই কোনো বিপদ আসে সেটা মূলত তাদের কৃতকর্মের কারণেই, তারাই ডেকে নিয়ে আসে, মূলত আল্লাহর পক্ষ থেকে আসে না। এটা কেন? যাতে করে তারা সেখান থেকে ফিরে আসে। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতের মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাবারাক তাআলা আমাদের প্রতি আযাব নিয়ে এসে দিয়েছেন। মূলত স্বইচ্ছাতে আল্লাহ দেননি, আমরা ডেকে নিয়ে এসেছি। কিভাবে আমরা ডাকলাম? আমরা আসলেই ডেকেছি। অন্যায়ের প্রতিবাদ না করলে আযাব আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজকে আমরা অন্যায়ের প্রতিবাদ করি না, তার জন্য আযাব এসেছে। আমরা এই কারণে আযাব ডেকে নিয়ে এসেছি। আমরা মানুষকে মানুষ খুন করে দিই, হত্যা করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হত্যা ব্যাপক হারে হবে, হত্যা করবে শত শত মানুষের সামনে মানুষকে মানুষ মারবে, মানুষ পশুত্বেই পরিণত হবে, তখন আযাব নিপতিত হবে। মূলত আমরাই ডেকেছি। মানুষ মানুষকে খুন করে, আজকে মানুষ মানুষের কাছে নিরাপদে নয়। এমন একটা সময় ছিল, জানোয়ার, জীব জন্তু, পশু প্রাণীকে দেখে মানুষ ভয় করত, হাতি, ভালুক, বাঘকে দেখে মানুষ ভয় করত, রাস্তাতে চলাফেরা করত না। একটা আমরা জানতাম, আতঙ্কিত হয়ে মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করত না। কোন জায়গাতে ভূত আছে, কোন জায়গাতে জিন আছে, কোন জায়গাতে কোনো প্রাহিংসুক প্রাণী আছে, তার জন্য রাস্তা আপনার অপরাধ করতে পারতো না, চলাফেরা করতে পারতো না, অতিক্রম করা যেত না। কিন্তু আজকে সেগুলো ভিন্ন হয়ে গেল। মানুষ মানুষকে দেখে ভয় করে, মানুষ মানুষের কাছে নিরাপদ নয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বুঝতে হবে কি কারণে আমাদের প্রতি আযাবগুলো আসছে এবং আসবে। আসার কারণ কেন হলো? আমরাই মূলত কারণ বানিয়েছি। গত আপনার গত জুমাতে আপনার ভূমিকম্প হয়েছে, বাংলাদেশে বহু ক্ষয়ক্ষতি হয়েছে, ভারতবর্ষে পশ্চিম বাংলারও কয়েকটা জেলাতে ভূমিকম্পের প্রভাব ঘটেছে। সম্মানিত উপস্থিতি, ভূমিকম্প কেন আসলো, এইগুলো শাস্তি কেন আসলো, এক এক করে আপনাদের সামনে আমরা আলোচনা করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার দ্বীন থেকে যখন মানুষ চলে যাবে, ইবাদত যখন ছেড়ে দিবে, কোরআন এবং সহিহ সুন্নাহ যখন ছেড়ে দিবে, তখন মানুষের প্রতি আযাব আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, যেমন এক আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। পৃথিবীর মানুষ, যে বা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছ, যে বা যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে মেনে নিয়েছ, যারা আমার প্রতি বিশ্বাস করেছ, তো তাদেরকে আল্লাহ বলছেন, তোমরা আমার ইতাআত করো, আমার আনুগত্য করো, আমার অনুসরণ অনুকরণ করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করো, তার আনুগত্য করো। যদি আমার ইতাআত করো, রাসূলের অনুসরণ অনুকরণ করো, তাহলে আল্লাহ বলছেন লা আল্লাকুম তুরহামুন, লা আল্লাহুম তুর লা আল্লাকুম তুরহামুন, তোমরা দয়া প্রাপ্ত হবে, তোমরা রহমত প্রাপ্ত হবে, তোমাদের প্রতি দয়া বর্ষিত হবে, তোমাদের প্রতি রহমত বর্ষিত হবে। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন। তার মানে হচ্ছে এই, আল্লাহর দয়া যদি আমরা পেতে চাই, আল্লাহর দয়া যদি আমরা পেতে চাই, আল্লাহর করুণা যদি আমরা পেতে চাই, আল্লাহর রহমত যদি আমরা প্রাপ্ত হতে চাই, তাহলে আল্লাহর অনুসরণ অনুকরণ করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। আশ্চর্য হলেও সত্য এটাই, আজকে আমরা বহু কার্যকলাপ করে থাকি, অনেক কাজ করি, অনেক কর্ম করি, কোরআন এবং সহিহ সুন্নাহ অনুপথে আমল করতে রাজি নই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেভাবে আমাদেরকে আদেশ করেছেন, যে কথা যে কাজ করতে বলেছেন সেটা শুনতে রাজি নই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতে বলেছেন সেটা করতে রাজি নই। আশ্চর্য কথা, এটা আমি বুঝতে পারি না। যেই যেই যার স্রষ্টা যাকে কথা বলছে আপনার এটা করার জন্য, তার কথা শুনি না, তার কথা মানি না, অথচ তার কাছে আবার আমাদের ফিরে যেতে হবে, তার শাস্তি উপভোগ করতে হবে। জান্নাত প্রাপ্ত যদি হয় তাহলে তারই বানানো জান্নাতে আমাদেরকে প্রবেশ করানো হবে, তারপরেও তার কথা আমরা মানতে রাজি নই। অথচ আমরা আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুধুমাত্র আমাদেরকে নয়, গোটা বিশ্বের যতগুলো আপনার প্রজাতি রয়েছে, যতগুলো মাখলুকাত রয়েছে, সকল প্রাণী পশুকে আল্লাহ বলছেন, লাহু ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি কারহান ওয়া তাওআ। পৃথিবীর মানুষ আসমান এবং জমিনের মধ্যস্থলে যা কিছু রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে এবং এদের উপরে যা কিছু রয়েছে, সকলেই আল্লাহ তাবারাক ওয়া তাআলার তাসবিহ বর্ণনা করবে, সকলেই তারা আল্লাহর তাবারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করবে, তার গুণগান গুণকীর্তন করবে, তার হামদ সালাহ পাঠ করবে। এটা আল্লাহ বললেন কিভাবে করবে? তাকে খারাপ লাগলেও করবে, ভালো লাগলেও করবে, বাধ্যতামূলক করতে হবে, এটা আল্লাহর কথা। আশ্চর্য হলেও সত্য, আজকে আমরা তাসবিহ তাহলিল পড়তে রাজি নই, আজকে আমরা কোরআন তেলাওয়াত করতে রাজি নই, আজকে আমরা ইবাদত করতে রাজি নই, অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এখন পর্যন্ত দুনিয়াতে সুস্থ সশরীরে রেখে প্রতিটি কর্ম করার তৌফিক বা ক্ষমতা প্রদান করেছেন। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আব্বু বলেন তো আপনি, দাদু বলেন তো আপনি, কার অনুগ্রহে, কার দয়া দয়া নিয়ে, কার আপনার ইসের দয়ার পরিপ্রেক্ষিতে আপনি রাত্রিবেলায় ঘুমান, সকাল করেন? পৃথিবীর কোন মানুষ আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর করুণা ছাড়া সে কি করতে পারে না? সকাল করতে পারে না। আল্লাহর দয়া ছাড়া একটা কদম ফেলতে পারে না, আল্লাহর দয়া ছাড়া ইবাদত করতে পারে না, আল্লাহর দয়া ছাড়া চাকরি করতে পারে না, আল্লাহর দয়া ছাড়া কর্ম করতে পারে না, আল্লাহর দয়া ছাড়া কোনো ইনকাম করতে পারে না। তারপরেও সেই আল্লাহকে তথা স্রষ্টা ইলাহ মাবুদ যিনি সৃষ্টি করলেন, যিনি এখন পর্যন্ত সুস্থ সশরীরে বাঁচিয়ে রেখে প্রতিটি কর্ম করা, ব্যবসা বাণিজ্য করা, কথাবার্তা বক্ষণ বলা, আপনার আর অন্যান্য ইবাদত করা, চাকরি বাকরি করা, এক কথায় সমস্ত কিছু করার যিনি ক্ষমতা দিলেন, সমস্ত কিছু করার যিনি আপনার তৌফিক প্রদান করলেন, সমস্ত কিছু করার যিনি অনুগ্রহ করলেন, তার কথা আজকে আমরা শুনতে রাজি নই। এটা আমাদের এটা আমাদেরকে আফসোস লাগছে, এটা দুঃখ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জন্য মূলত আমাদের প্রতি যে কোনো মুহূর্তে যখন তখনই স্বতন্ত্রভাবে আপনার আযাব দিচ্ছে। আল্লাহর আযাব থেকে আমি আপনি ছুটতে পারবো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহর ইবাদতের সাথে সংশ্লিষ্ট হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আপনার আপনার এই দেহ, আপনার এই বডি, আপনার এই সুস্থতা, আপনার এই ব্যস্ততা, আপনার এই অর্থ, আপনার এই সম্পদ মূলত কোনো মন্ত্রী দেয়নি, প্রধানমন্ত্রী দেয়নি। আপনার প্রচেষ্টাতে পেয়েছেন ঠিকই, তবে প্রচেষ্টা করার প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা, প্রতিটি সময় সময় সবকিছু আল্লাহর অনুদান। তারপরও সেই আল্লাহকে, সেই স্রষ্টাকে, সেই প্রতিপালক, সেই ইলাহকে আপনি তাকে খুশি করার জন্য কোনো কাজ করতে রাজি নই। কিন্তু যার কাছে এক হাজার টাকা পাওয়া যাবে, পাঁচশো টাকা পাওয়া যাবে, এক হাজার টাকা পাওয়া যাবে, একটা লুঙ্গি পাওয়া যাবে, যে তাকে খুশি করার জন্য অনেক কিছু করতে রাজি, তাই না? এটা আফসোস, এটা আফসোস, এটা দুঃখ, এটা আশ্চর্য লাগে এই প্রাণীকে। এই প্রাণী সবচাইতে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে শ্রেষ্ঠ আমরা তথা মানুষেরা, তারপরেও আজকে তাদের কার্যকলাপ তার স্রষ্টাকে এখন পর্যন্ত চিনতে পারেনি, স্রষ্টাকে চিনতে পারেনি, মালিককে চিনতে পারেনি। দশ হাজার টাকা যদি কেউ দেয়, এক মাস তার কর্ম করে, এক মাস তাকে খেতে দেয়, এক মাস তার কাজ করে, এক মাস তাকে সময় দেয়, কিন্তু যেই স্রষ্টা, যেই সত্তা, যেই এলা, যেই মাহবুব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে থেকে নিয়ে কিয়ামত পূর্ব পর্যন্ত তার দেখভাল করছেন, তাকে খেতে দিচ্ছেন, তাকে পড়তে দিচ্ছেন, তাকে চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন, তাকে চাকরি বাকরি করার ক্ষমতা দিয়েছেন, তাকে কর্ম করার ক্ষমতা দিয়েছেন, তাকে দয়া, প্রেম, ভালোবাসা, স্নেহ, মায়া দিয়ে তিল তিল করে বড় করে যাচ্ছেন, অক্সিজেন দিয়ে, রোদ দিয়ে, হাওয়া দিয়ে, বাতাস দিয়ে, পানি দিয়ে, সব কিছু দিয়ে। তারপরেও এই হতভাগা সেই স্রষ্টাকে এখন পর্যন্ত চিনতে পারেনি। একটা কথা কান খুলে শুনলেন, পৃথিবীর সকল মানুষ যদি আপনার কি করে সহযোগিতা করে, পৃথিবীর সকল মানুষ, সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে গিয়ে যদি আপনার সহযোগিতা করার প্রচেষ্টা করে, আর আপনার স্রষ্টা, আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, সেই রব, সেই এলা, সেই সত্তা যদি আপনার ক্ষতি করে, তাহলে পৃথিবীর মানুষ কেউ আপনাকে বাঁচাতে পারবে না।
ইয়ারহামু মান ইয়াশা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের প্রতি দয়া করি, মানুষকে দয়া করে তিল তিল করে বড় লোক করি, মানুষকে দয়া করে মানুষকে কর্মের সাথে সংশ্লিষ্ট করাই, মানুষের প্রতি দয়া করে মানুষকে বাড়ি গাড়ি করার ক্ষমতা দিই, মানুষের প্রতি দয়া রহম করে মানুষকে চাকরি বাকরি প্রত্যেকটি কর্ম করার ক্ষমতা সুবর্ণ সুযোগ আমি আল্লাহ করে দিই। ইচ্ছা করলেই আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিই। দেখলেন না আপনি বাংলাদেশের মধ্যে এই আপনার শুক্রবারের দিন মাত্র তিন পয়েন্ট কত কত সেকেন্ড, মাত্র তিন পয়েন্ট কত সেকেন্ড এই ভূমিকম্পের মাধ্যম দিয়ে কোটি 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 সম্পদ বিনষ্ট হলো। কোথায় আছেন আপনি? কি দেখাতে চেয়েছেন আপনি? কিসের ক্ষমতা, কিসের দাম্ভিকতা, কিসের আর অন্যান্য কিছু আপনার? সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাচ্ছি যে আজকে আমরা আযাবকে ডেকে নিয়ে এসেছি, আজকে আমরাই মূলত শাস্তিকে ডেকে নিয়ে এসেছি দাম্ভিকতার কারণে। দাম্ভিকতার কারণে আমরা আজকে দাম্ভিকতা দেখিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা থেকে বহু দূরে সরে গেছি। আজকে শরীরের ক্ষমতা দেখিয়ে, অর্থের ক্ষমতা দেখিয়ে, লাঠির ক্ষমতা দেখিয়ে, আর আপনার অন্য কিছু আপনার প্রযুক্তির ক্ষমতা দেখিয়ে আমরা আমাদের স্রষ্টাকে ভুলে গিয়েছি। অথচ এই ক্ষমতা তার অনগ্রহের কিছু নয়। তিনি যদি চান তাহলে পৃথিবীর সকল ক্ষমতাকে নিমিষেই পদদলিত করতে পারেন, ভূষিত করে দিতে পারেন। একটা ইউরোপের ঘটনা আপনাকে বলি। ক্ষমতা আপনার কতদিন? মাত্র সেকেন্ড হতে পারে। সেকেন্ডের জন্য আপনি ভিক্ষুক হয়ে যাবেন। ইউরোপের মাটিতে, ইউরোপ কান্ট্রিতে একজন মহা বিধ্বস্ত ধনী ব্যক্তি ছিলেন। দু হাজার চব্বিশ তেইশ সালে সেই ধ্বংস হয়ে গেছিল। সম্মানিত উপস্থিতি, ঘটনাটা এইভাবেই কোন একজন শিক্ষিত ব্যক্তির কাছে শুনেছিলাম, যেই আপনার সাধারণত একজন চুপড়িতে থাকে, কুড়েতে কুড়ে ঘরে থারে থাকে, মনে করেন ভিক্ষুক, তার বাড়িতে ভিক্ষা চাইতে যাই, একদিন যাই, দুদিন যাই, তিন দিন যাই, এইভাবে বিরক্ত বোধ হয়ে সেই মানুষটাকে ধমক দিয়ে তাকে ধমকে চমকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। আল্লাহ আলাম সেই ভিক্ষুক বদদোয়া করেছিল নাকি এমনিতেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কর্মটাকে অপছন্দ করেছিলেন বলেই সেই ভদ্রলোক, সেই বিধ্বস্ত ব্যক্তি, সেই প্রযুক্তিওয়ালা ব্যক্তি, সেই অর্থওয়ালা ব্যক্তি, মহা একজন সম্পদশালী ব্যক্তির প্রতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাত্র তিন সেকেন্ডের মধ্যে প্রায় দুশো কোটি টাকার সম্পদ ধ্বংস করে দিয়েছিলেন। দিয়ে সেই ব্যক্তি কি হয়েছিল, এক সময় ঝুপড়িতে ইসে আপনার এই টুলে ঘরে তিরপল টেঙ্গিয়ে, তিরপল খাটিয়ে আপনার কি করছিল, থাকছিল। চাইলে আল্লাহ করতে পারে, পারে। ফেরাউনকে ধ্বংস করেছে, অহংকার করেছিল। নমরুদকে ধ্বংস করেছে, সাদ্দাদকে ধ্বংস করেছেন। পৃথিবীর সকল এইভাবে বিধ্বস্ত যারা অহংকারিতেই গৈরবে আপনার ফেটে গিয়েছিল, মানুষকে মানুষ মনে করত না, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধ্বংস করেছিলেন। কেনে? আল্লাহ নিজেই বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মুখতালিন ফাখুরা। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না। যারা অহংকার করে চলে, যারা দাম্ভিকতার সাথে সাথে চলে, অর্থের অর্থের আপনার জোরে, ক্ষমতার জোরে, বংশের জোরে, চাকরির জোরে, পয়সার জোরে, আর অন্য কোনো প্রযুক্তির জোরে মানুষকে মানুষ মনে করে না, মানুষকে সম্মান মর্যাদা ভ্যালুয়েশন দেয় না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করে না, যা মন চায় তাই করে। কয় সেকেন্ড আপনার জীবন, একে ধ্বংস করে দিবেন আল্লাহ। আপনার জীবন মাত্র দুই থেকে আড়াই সেকেন্ড অথবা দুই মিনিট, মাত্র মাত্র একশো বছর বয়স পেয়েছেন মানে আপনার দু মিনিট সময়।